আগস্ট মাস মানেই তো বিপ্লবের মাস, আগস্ট মাস মানেই মুক্তির মাস। হ্যাঁ, 15ই আগস্ট যেমন আমরা স্বাধীনতা পেয়েছিলাম, তেমনি 26শে আগস্ট গোটা ভারতবর্ষের ফিল্ম জগতে একটা মুক্তি এসেছিল সত্যজিৎ রায়ের হাত ধরে। 1955 সালের 26শে আগস্ট মুক্তি পেয়েছিল পথের পাঁচালী। সেই পথের পাঁচালীর হাত ধরেই ভারতীয় সিনেমা একটি অন্য মাত্রা পায়। তবে এই পথ চলাটা খুব সহজ ছিল না। এই সিনেমার শুটিং করতে গিয়ে যে লেন্সের দরকার হয়েছিল, সেই লেন্সটা সত্যজিৎ বাবুকে ধার করতে হয়েছিল। এই ধারটা এখানেই শেষ নয়। এই সিনেমা শুটিং করতে গিয়ে যে অর্থের যোগান দরকার হচ্ছিল, সেটা সত্যজিৎ বাবুর কাছে ছিল না। তাই তিনি তার স্ত্রীর সমস্ত গয়নাগাটি বন্ধক রাখেন। তাতেও পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে ছিল। তখনকার মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায় কিছু অর্থের ব্যবস্থা করেন। সেই অর্থ তার পরিচালনার কাজে ব্যবহার করেন সত্যজিৎ বাবু। তবে সেটা আসতে একটু সময় লেগে যায়। সেই মুহূর্তে কিশোর কুমার তার মানিক মামাকে 5000 টাকা দিয়ে সাহায্য করেছিলেন বলে শোনা যায়। এবং সিনেমা যখন মোটামুটি তৈরি, তখন সত্যজিৎ বাবুর আমন্ত্রণে আমাদের দেশের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এই সিনেমাটি দেখতে আসেন এবং তার এতটাই ভালো লাগে তিনি সিনেমাটিকে কান ফিল্ম ফেস্টিভ্যালে পাঠান এবং সেখানে ফিল্মটি সমাদৃত হয় এবং সেটিকে বেশ কয়েকবার দর্শকদের কাছে পরিবেশন করা হয় এবং এটি বলা যায় সিনেমা জগতের একটি অন্যতম টার্নিং পয়েন্ট হয়তো। তারপরে এই কান ফিল্ম ফেস্টিভ্যালে যাওয়ার আগে যদি প্রশ্ন করা হয় কে প্রথম পথের পাঁচালী পুরো দেখেছিল বলুন তো, অনেকেই হয়তো বলতে পারবেন না। প্রথম পুরো সিনেমাটি দেখেছিলেন রবিশঙ্কর, পণ্ডিত রবিশঙ্কর। কারণ তাকে তো ফিল্মের জন্য মিউজিক তৈরি করতে হবে, সেই মিউজিক তৈরি করার জন্য তাকে পুরো সিনেমাটা দেখতে হয়েছিল। তিনিও তখন স্ট্রাগল করছেন। তিনি এতটাই অভিভূত হয়ে পড়লেন সিনেমাটি দেখে, তিনি 11 ঘন্টা খাটনি করে পুরো সিনেমাটার মিউজিক তৈরি করে দিলেন, যা ছিল অতুলনীয়। সবটাই তো আমরা দেখছি। কিন্তু এর মধ্যেও সব থেকে বেশি আকর্ষণীয় বিষয় একটি ঘটেছিল, যেটা সত্যজিৎ রায়ের মতো মানুষ হয়তো কখনো সমর্থন করেছেন বলে আমার জানা নেই, বা কিন্তু ঘটেছিল। কি ঘটেছিল? যখন উদ্বেগ এবং উদ্বিগ্নতা ক্রমশ বাড়ছে অর্থের জন্য, সেই মুহূর্তে সত্যজিৎ বাবুর ঘরে একটি সাদা পেঁচা কোথা থেকে উড়ে এসে বসে তার বেডরুমে, এবং পেঁচাটি টানা দুদিন সেই ঘরেই ছিল, তাকে নাড়ানো যায়নি। লক্ষ্মীশাস্ত্র অনুযায়ী এটি একটি শুভ লক্ষণ। এটি যে শুভ হবে, হয়তো এটাই তার নির্দেশ ছিল এই লক্ষ্মী পেঁচার আসাটা।
শুভ তো হলোই, গোটা পৃথিবীর কাছে সমাদৃত হলো এবং এই পথের পাঁচালীর জন্যই ভারতবর্ষে অস্কার এলো, ভাবা যায় না। তাই আমার কাছে 15ই আগস্টই স্বাধীনতা দিবস শুধু নয়, 26শে আগস্ট হচ্ছে সিনেমা জগতের স্বাধীনতা দিবস, ভারতীয় চলচ্চিত্র জগতের স্বাধীনতা দিবস। কেমন লাগলো ভিডিও? আপনারা দেখছেন Sanjib with live YouTube channel. দেখা হবে নতুন ভিডিওতে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। নমস্কার।